কাঁঠালের বিচির অনেক রকমের রেসিপি আছে, যার মধ্যে সবচাইতে জনপ্রিয় কাঁঠালের বিচি ভর্তা। অনেকেই অনেকভাবে এই ভর্তাটা করেন। আমি এখন আমার ঘরে সচরাচর যেভাবে ভর্তা করি সেটাই দেখাচ্ছি। আশা করি নতুনদের জন্য অনেক কাজে লাগবে। প্রথমে কাঁঠালের বিচি সেদ্ধ করে নিতে হবে। এজন্য চল্লিশ থেকে পঞ্চাশটা কাঁঠালের বিচি নিয়েছি। এখন কাঁঠালের বিচিগুলা সিদ্ধ করে নেব। এজন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এক গ্লাস পানি। এখন দিয়ে দেব কাঁঠালের বিচি। বিচিগুলো পনেরো মিনিট সিদ্ধ করে নেব। কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন নামিয়ে উপরের সাদা অংশটা ছাড়িয়ে নেব। নেব এরপর সিদ্ধ করা বিচিগুলো ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। তবে পাটায় বেটে নিতে পারলে সবচেয়ে ভালো। এভাবে একটা চায়ের গ্লাস দিয়ে বিচিগুলো ভেঙে নিতেও পারেন। ভর্তা করার জন্য নিয়েছি চার থেকে পাঁচটা শুকনো মরিচ, একটা পেঁয়াজ কুচি আর কয়েক কোয়া রসুন। এবার একটি পাত্রে শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন ভেজে নিব। তারপর একটি পাত্রে শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন ভালো করে কচলে মেখে নিন। দিয়ে দিচ্ছি একটা কাঁচা পেঁয়াজ কুচি, এতে ভর্তার স্বাদ বেড়ে যাবে। আর দিতে হবে স্বাদমতো লবণ। এবার দিতে হবে সরিষার তেল। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশাবো। তারপর বেটে রাখা সেদ্ধ কাঁঠালের বিচির সাথে পেঁয়াজ মরিচের মিশ্রণ ভালোভাবে মেশাবো। তবে কাঁঠালের বিচি ভালোভাবে সিদ্ধ করতে হবে, তাহলে ভর্তাটা মিহি হবে এবং খেতেও অনেক মজা লাগবে। ব্যাস, তৈরি হয়ে গেল কাঁঠালের বিচির ভর্তা। এবার গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।